আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই। ইয়া ভাই মোশাররফ ভাই, এই যে আপনি আজকে যে কাজ করতেছেন, এই যে সমস্যাটা ছিল পাকঘরের লিকেজের, তো আজকে যে এই যে নতুন করে পাইপলাইন করতেছেন, আপনার ডিজাইনটা খুব চমৎকার হয়েছে, বুঝছেন?
হ্যাঁ বলেন।
এই আপনার কার্যক্রম সুন্দর দেখা যাচ্ছে, একটু দেখেন, মানুষ দেখুক আপনার সামনে আপনি কি করতে চান আগামী প্রজন্ম এখানে। হ্যাঁ, আর এই যে আপনার নামটা বলুন।
মোহাম্মদ জহুরুল ইসলাম।
জহুরুল ইসলাম, আপনি কি কাজ করেন?
এই যে আমি ওস্তাদের সাথে সহযোগিতা করতে আছি।
হ্যাঁ, ও ওস্তাদের সাথে সহযোগিতা। ওস্তাদ কি কি কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, কাজ শিখতে আছি।
জেনারেটর,
জেনারেটর, ইলেকট্রিক্যাল সব বিষয় দেখে, গ্যাসের লাইন, প্লাম্বিং সবই দেখে ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ, প্লাম্বিং সব।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ আপনাদের যে এই কাজটা সুন্দর হচ্ছে আজকে, বেনিফিট হলে আমরা।
এই যে আমরা যে হার্ডার লাইন করছি সেটাও দেখাই আইসেন ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, সেটা হেডার লাইনটা রং করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে রং করলাম তো সকালে আপনি আর আমি।
হ্যাঁ, রং করা হয়েছে, ওটা আলাদা ট্রফিস দেব আজকে।
হুম,
এই যে এই ভাইরা রান্না করে, আপনার নাম?
হ্যালো, লিন্টু লুইস কস্তা।
লিঙ্কন স্পষ্টা। তা আপনার নাম? হ্যালো, এই দেখো, এই পাকে ঘুরে দেখো, তাকাও, কি নাম আপনার?
হাফেজ মোহাম্মদ হৃদয়।
হাফেজ মোহাম্মদ হৃদয়। এখানে তারাই যে কাজ করে আমাদের কুকিংয়ের, হ্যাঁ, হোটেল ডেজের, এই যে আপনার খুব চমৎকারভাবে তারা কাজ করে, রান্না বান্না করে, খুব চমৎকার রান্না, খেলে আবারও খেতে ইচ্ছা করে। হ্যাঁ, তো এই যে কাজ করতেছে আমার মোশাররফ ভাই, তার এই যে অক্লান্ত পরিশ্রমে আমরা এই আর কিছুক্ষণের মধ্যে আমরা গ্যাসের লাইন, এই গ্যাস ঢুকিয়ে টেস্ট করব যে লিক আছে না না আছে, কনফার্ম করিয়া তারপরে আমরা গ্যাস সংযোগ দিয়ে দেব। আপনাদের এই কাজটা আপনারা যারা জানতে চান বা শিখতে চান, আমাদের এই লিঙ্কে যোগাযোগ করুন। M S S Saiful Islam এই চ্যানেলে, ইউটিউব চ্যানেল আছে, হ্যাঁ, এই at the rate Saiful TV seven seven nine three. আর যোগাযোগ করুন zero one seven three seven four one zero four nine one. ভাই আসসালামু আলাইকুম, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার এখানেই সংক্ষিপ্ত
জি জি,
বিবরণী শেষ করলাম। এই যে একটু দেখুন, আমরা এই ওস্তাদ আর আমি আছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।